আরে কি হচ্ছে সব?
চলেন আমার সাথে।
কোথায়?
আপনাকে একটা সারপ্রাইজ দিব।
সারপ্রাইজ?
হ্যাঁ।
আরে আমার কাজ আছে মাফি।
কাজ পরে, এখন চলেন তো।
আরে
আর হ্যাঁ, গাড়িতে কিন্তু আমি আপনার চোখ বাঁধবো, না করতে পারবেন না।
মানে কি?
মানে পরে, এখন আসেন তো।
আরে
রাতের বেলা বাইরে গেল, এসব কি হচ্ছে বড় মা?
অমিতের পায়ে শেকল পরানো হচ্ছে।
ওয়াও,
পূর্ণিমারা জোনাক পোকা আর আমরা কেউ না।
এত সুন্দর।
চুপচাপ বসে থাকেন, দেখবেন ভাল লাগবে।
ওকে।
আমার একটা ইচ্ছা আছে।
বুঝিনি।
আমার একটা ইচ্ছে আছে।
কি ইচ্ছে?
কেউ যদি কখনো এক বয়ম জোনাক পোকা দিয়ে আমাকে বলে ভালোবাসি তোমাকে খুব, আমি সঙ্গে সঙ্গে তার হয়ে যাব।